নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এখন সকাল 9:30 বাজে। আমার বাবা এসেছেন আজকে Tarakeswar নিয়ে যাওয়ার জন্য। তো চলুন, বাবা চলেই এসেছে নিচে, যাওয়া যাক এবার।
এই যে কাঁচা আমগুলো দেশের বাড়ির থেকে আনা হয়েছিল সেগুলোকে বাবা এইরকমভাবে ভালোভাবে পাকিয়ে দিয়েছেন। এখানে কতকগুলো আছে, কতকগুলো সবাইকে দেওয়া হয়ে গিয়েছে, আর কিছু নিচেও রয়েছে খাবার জন্য, আর এখানে কিছু রয়েছে। এসো।
হাত প্যাটটা ধুয়ে নি।
আচ্ছা, জুতো পরলে বললে?
জুতোটা খুলেছি তো।
হুম। এটাতে কি আছে আবার?
ভালো তো, শরীর ঠিক আছে?
বসো না।
এইখানে আছে।
হ্যাঁ।
কখন বেরিয়েছিলে? 5:15।
বাপি রোজ সকালবেলা 3:30-এর সময় ঘুম থেকে ওঠেন, তারপর সোজা স্নান করে যান মন্দিরে মঙ্গল আরতি দেখতে। মঙ্গল আরতি হয়ে যাবার পর মন্দিরে পুজো করে একেবারে বাড়ি ফেরেন। তবে আজকে আর মন্দিরে পুজো করা হয়নি, মঙ্গল আরতি দেখেই বাবা সোজা চলে এসেছে মেদিনীপুরে। আসলে তারকেশ্বর থেকে মেদিনীপুর তো অনেকটা রাস্তা, প্রায় 3.5 ঘন্টা মতন সময় লেগে যায়। বাবাকে আমরা সকলেই বলেছিলাম আজকের দিনটা এখানে থেকে কালকে এখান থেকে যাওয়ার জন্য, কিন্তু বাবাকে গিয়ে আবার তো কাজে জয়েন করতে হবে, সেই জন্যেই বাবা আর আজকের দিনটা থাকলেন না।
আম গাছের বলেই আমি একটু কম করে নিয়ে এলাম।
হ্যাঁ, ঠিক করেছো, ভালো করেছো।
হ্যাঁ, অনেক আম
ওই গাছে এনেছি, সবাইকে দিয়েছি, প্রচুর দিয়েছি, তুমি জানে
হ্যাঁ হ্যাঁ, প্রচুর আম হয়েছে গাছে।
হয়েছে প্রচুর।
বিয়ের পর বাপি এই প্রথমবার মেদিনীপুরে আসছে, তাই সাথে করে কত ফল মিষ্টি নিয়ে এসেছে দেখুন। এর আগে বাপি ওই দেখাশোনার সময় এসেছিল। আর ইনি হলেন শুভেন্দু দাদা, তারকেশ্বর থেকে মেদিনীপুর বাপিকে ইনি নিয়ে এসেছেন। আর এদিকে মামুনিও সকাল সকাল ঘুম থেকে উঠে অতিথি আপ্যায়নের প্রস্তুতি শুরু করে দিয়েছে। বাবাও বসেছেন সকলের সাথে গল্প করতে। বাবা মামুনি সকলেই বাবাকে বলছিল দুপুরে লাঞ্চটা করে যেতে, কিন্তু কাজের তো একটু ব্যস্ততা রয়েছে, সেই জন্য আজকে আর সম্ভব হলো না। তাই ব্রেকফাস্টটাই একটু বড় করে আয়োজন করা হয়েছে আর কি। ব্রেকফাস্টে আজকে রয়েছে Cholar dal নারকোলের টুকরো দিয়ে, সাথে রয়েছে আলুর তরকারি, গরম গরম Luchi, মিষ্টি আর ডিম সিদ্ধ, তাতে একটু নুন আর গোলমরিচ গুঁড়ো দেওয়া।
অফিস, তারপর একটা ডিএসআরপি অপারেশন, হ্যাঁ, জিএস এর উপর অপারেশন, তারপর আমার অফিস।
দাদা খাও,
হুম।
রেখে দাও।
চলুন, আমি তো আগের থেকে তৈরি হয়েই ছিলাম, ব্রেকফাস্টও করে নিয়েছি, এবার রওনা দেওয়া যাক।
টাটা চিটা রাজা নিচ্ছে, তুই আমটা নে।
একদিন টেনে নেবো,
আমটা ভারী আছে, তাহলে আমাকে দাও, এর ওপর রেখে দাও।
এতে দিয়ে দেবে না, খারাপ হয়ে যাবে। ঠিক আছে, আসছি।
আজকে মনের মধ্যে দুই রকমের অনুভূতি হচ্ছে জানেন। একদিকে যেমন প্রচণ্ড আনন্দ হচ্ছে তারকেশ্বরের বাড়িতে এতদিন পর যাচ্ছি, বাড়ির মানুষগুলোর সাথে অনেকটা সময় কাটাতে পারবো, তেমনি অন্যদিকে আবার মনটাও খারাপ হচ্ছে, রাজা মামনি বাবাকে আবার কটা দিন দেখতে পাবো না।
চলো আসছি।
ঠিক আছে, সাবধানে যাও, পৌঁছে ফোন করবে।
হুম, হ্যাঁ।
রাজা আর আজকে আমাদের সাথে যাচ্ছে না, সামনেই তো বাঙালির একটা বড় পার্বণ Jamai sasthi আসছে, সেই জন্যেই বাবা এসেছিলেন সকলকে নেমন্তন্ন করতে। বিয়ের পর এটা আমাদের প্রথম বছর, তাই রাজা একেবারে জামাই ষষ্ঠীর দিনই আসবে, তারপর একসাথে আবার বাড়ি ফিরব।
চলে যাবে।
চলুন রওনা দিয়ে দিয়েছি। ঘড়িতে এখন সকাল 10টা। মেদিনীপুর থেকে তারকেশ্বর যাওয়ার জন্য দুটো রাস্তা পড়ে, একটা এখান থেকে সোজা কোলাঘাট গিয়ে তারপর বাগনান হয়ে উদয়নারায়ণপুর দিয়ে একটা রাস্তা চলে যায় তারকেশ্বর, আর আরও একটা রাস্তা রয়েছে যেটা আরামবাগ হয়ে যায়।
মাঠ ছিল, আস্তে আস্তে ফ্যাক্টরি হয়ে যাচ্ছে তো,
ও,
ফ্যাক্টরি, গোডাউন, ফ্লিপকার্টের হাব, সব ফাঁকা মাঠ ছিল এগুলো।
হ্যাঁ
এ আস্তে আস্তে এমন হয়ে যাবে, এই জায়গাটায় খুব জমজমাট হয়ে যাবে।
প্রচুর জল, মনে হয় বৃষ্টি হচ্ছে কদিন বলে এতটা জল।
হ্যাঁ।
এটা কি দামোদর নদী?
দামোদর।
দাঁড়িয়ে এসেছি, এই যে বাণী মাসি এসেছে। কতদিন পর বাণী মাসির সাথে দেখা, সেই বিয়ে বাড়ির পর এখন।
আমি ফেসবুকে ছবি দেখলাম তো সেই ছোট্টবেলার দুজনে।
হ্যাঁ, ওই ছোট্টবেলাটা তোমার মনে আছে?
বাবা, এইখানটা দাঁড়িয়ে থাকতি সেই সিঁড়ির কাছে, বলতো তোর পচা।
হ্যাঁ, বাণী মাসির ফিগারটা কিন্তু এখনো সুন্দর আছে।
হ্যাঁ হ্যাঁ, এসো এসো এসো।
দাঁড়া প্রণাম করি।
বাণীমাসি হলো মায়ের জেঠুর মেয়ে, আমাদের ভীষণ কাছের একটা মানুষ। ছোটবেলার থেকেই আমাদের দুই বোনকে নিজের মেয়ের মতন ভালোবাসে জানেন। তাই দেখুন না, আজ যখন জানতে পেরেছে আমি মেদিনীপুর থেকে তারকেশ্বরে আসছি, তখন সেই দুর্গাপুর থেকে একটি বার দেখা করবার জন্য অপেক্ষায় বসে রয়েছে।
ছোটবেলার থেকে আমাদের খুব কাছে। আমি দুর্গাপুরে পড়াশোনা করেছি 4 বছর, সেই সময় আমার লোকাল গার্জেন। আর বাণী মাসি যখন দেখা করতে আসতো হোস্টেলে, তখন আমার থেকেও বেশি আমার বন্ধুরা খুশি যে বাণী মাসি আসছে আজকে দেখা করতে। সাথে করে প্রচুর খাবার দাবার সব নিয়ে আসতো রান্না করে, আর বন্ধুরা ভীষণ ভালোবাসতো তোমার, এখনো বলে।
বন্ধুদের নিয়ে আমার বাড়ি গেছি।
গিয়েছিলাম ঘুরতে।
আমিও ফ্রেশ হয়ে নিয়েছি, আর মা এদিকে কত রকমের খাবার দিয়ে প্লেটটা সাজিয়ে দিয়েছে দেখুন। এখানে রয়েছে আলু ভাজা, পটল ভাজা, ভিন্ডি পোস্ত, তার সাথে রয়েছে Dhokar dalna, আমি এটা খেতে ভীষণ ভালোবাসি। আর রয়েছে রুই মাছের কালিয়া, পমফ্রেট মাছের ঝাল, আর সাথে সবার লাস্টে রয়েছে আম। চলুন এবার দুপুরের খাবারটা খেয়ে নিই, তারপরে একটু রেস্ট করে নেব। ঘড়িতে এখন সন্ধে 6টা। দুপুরবেলা ভালো করে রেস্ট করে নিয়ে এখন মায়ের সাথে বেরিয়েছি Gopal এর খাট কিনতে। আসলে আগের বারে তারকেশ্বরের বাড়িতে এসে দেখেছিলাম বাপি ঠাকুর ঘরের জন্য একটা নতুন খাট কিনেছে। ওখানে আগে পিতলের খাট ছিল, কিন্তু সেটা ভেঙে যাওয়ার জন্য কাঠের খাট কিনেছে। ব্যাপারটা বেশ ভালো লেগেছিল জানেন। মেদিনীপুরের বাড়িতে দেখি Gopal এর জন্য কোনো খাট নেই, মশারির ব্যাগ রয়েছে, সেখানেই Gopal কে মামনি ঘুম পাড়। তখন থেকেই মনে হয়েছে Gopal সোনার জন্য একটা খাট নিয়ে যাব।
ওগুলো কি Gopal এর আসন?
এগুলো আছে।
বাহ, একটা বড় Gopal এর আর একটা হচ্ছে ছোট্ট Gopal, তার মাঝারি নেব। এটা বড় তো,
দেখো এটা এর বড় একটা আছে।
এর বড়টা একবার দেখো, ওটা একবার ধরো তো।
Gopal টা কত বড়? বড় Gopal টা
এরকম না হচ্ছে বড়।
এই সাইজটা, হ্যাঁ
এসে এটা নিয়ে হয়ে যাবে।
হয়ে যাবে বলো।
আর একটা ছোট Gopal তো
হুম,
না না
এইটা হচ্ছে বড় সাইজ, এটা মাঝারি, এর থেকেও বড় আছে। আচ্ছা, ওইটা সব থেকে বড়। হুম, না এত বড় লাগবে না মনে হয় আমার। একটা হচ্ছে এই রকম সাইজের আর একটা হচ্ছে এই রকম সাইজের Gopal,
তাহলে এই দুটো নিয়ে হয়ে যাবে।
এই দুটোতেই হয়ে যাবে। এইটার থেকে একটু বড় নেই? এটার একটু বড়।
এরপর এইটা
হ্যাঁ, আর মশারি চেঞ্জ করা যাবে যদি আমি অন্য, হ্যাঁ এইটা যদি আমি পিঙ্ক কালারের মশারি নিই।
হ্যাঁ, মশারি চেঞ্জ করা যাবে। তুমি দেখো কালার হ্যাঁ সে করে দেওয়া যাবে।
হ্যাঁ, এই দুটো সাইজই নেব। এই একটা কালার, এই কালার, এটা ভালো লাগছে, এটা নেব।
আর এইটা একটা ভালো হতো।
আসলে আমাদের মন্দির এলাকায় বাড়ি তো, এখানে আবার দেখি ঠাকুরের জিনিসপত্র ভীষণ ভালো পাওয়া যায়। আমি আগের বারেই বাড়ি এসে ঠিক করে রেখেছিলাম মেদিনীপুরের বাড়ির জন্য একটা এরকম পালঙ্ক নিয়ে যাব, কিন্তু যাওয়ার আগে বিভিন্ন কাজের ফাঁকে এটাই ভুলে গিয়েছিলাম জানেন। তাই এবারে বাড়ি পৌঁছেই আমার প্রথম কাজ ছিল Gopal সোনার খাট কিনতে যাওয়া। তবে আজকে শুধু মামনির Gopal সোনার জন্যই নয়, সুদূর আমেরিকায় থাকা বড়দির Gopal এর জন্যও একটা খাট নিয়ে যাব ভেবেছি।
তাই এখানে একটা নিয়েছি বড় সাইজের খাট, আর মামুনির Gopal ছোট বলে নিচ্ছি একটা মাঝারি সাইজের খাট। কি সুন্দর দেখুন, আমরা যেরকমের পালঙ্কে শুই ঠিক তারই মতন একই ডিজাইনে তৈরি। আবার এনারা এর মধ্যে একটা ম্যাট্রেস, দুটো পাশ বালিশ আর মাথার বালিশও দিয়ে দিয়েছেন। আর সব থেকে ভালো লাগছে এই ছোট্ট ছোট্ট মশারিগুলো। আমরা যেমন পোকামাকড় মশার হাত থেকে বাঁচার জন্য মশারি টাঙাই, ঠিক এখানেও Gopal সোনাকেও পোকামাকড়, নানান ধরনের টিকটিকি, মাকড়সা এগুলোর থেকে বাঁচানোর জন্য ছোট্ট ছোট্ট মশারির ব্যবস্থা করা রয়েছে। কাকু এখন পুরো খাটটাকেই সেট করে দিয়েছেন, এগুলোকে এইভাবেই বাড়ি নিয়ে চলে যাব।
এগুলো কি Gopal এর জামা? এগুলো
হুম, সব বলবো।
বাহ, ভালো লাগছে।
নিয়ে নে সঙ্গে
এটা একটা নিয়ে নি।
ওটা।
হ্যাঁ, আর তারকেশ্বরের বাড়ির Gopal এর জন্য জামা নি।
ছোট্ট একটা জামা।
এই জামা?
হুম।
বাহ,
পরাতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, এটা মাথা গলিয়ে পরানো।
এক কামড়া তিন নম্বর মশারি দিয়ে লাগিয়ে দে।
এইটা দাও, এইটা দাও।
দাঁড়া দিচ্ছি।
নারায়ণের ধুতি কেমন দেখে একটা দাও।
চলুন, সব কেনাকাটা করা হয়ে গিয়েছে। তারকেশ্বর, মেদিনীপুর, বড়দি সকলের Gopal এর জন্যেই আজ কেনাকাটা করলাম। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।